Hello friends, welcome back to my Mahamayajal channel. বরাবরের মতন ইসলাম প্রিয় ভাইদেরকে জানাচ্ছি আসসালামু আলাইকুম ও হিন্দু ভাইদেরকে নমস্কার। তো ফ্রেন্ডস, আজকে আপনারা থাম্বনেল দেখেই বুঝতে পারছেন যে ভিডিওটা কি, জগৎ মোহিত করার টোটকা। জগৎ মোহিত মানে কি বুঝেন? রাস্তাঘাটে, বাজারে, দোকানে যেখানে বসবেন সেই আপনাকে সম্মান প্রদর্শন করবে, আপনাকে ভালোবাসবে। আপনি যদি কাউকে ভালোবাসার প্রস্তাব দেন সে আপনাকে ফেরাতে পারবে না, মোহিত করে ফেলবেন। কিন্তু কাজটা কি সোজা হবে না কঠিন হবে? কাজটা কিন্তু সোজাই হবে, কঠিন না। কিন্তু দিনক্ষণ বুঝে নিয়ে তারপরে কাজ করতে হবে। তো সেটা কিভাবে করবেন, চলুন আজকের ভিডিওটা শুরু করা যাক। ফ্রেন্ডস, ফিরে আসলাম একটা ইন্টুর পর। এখন কথা হচ্ছে, জগৎকে মোহিত আমরা যে করব বা আমরা যে রাস্তাঘাটে হাঁটবো, সবাই আমাদের সম্মান প্রদর্শন করবে, সব ভালো কথা। উদ্দেশ্যটা যেন অসৎ না হয়। যদি সৎ উদ্দেশ্য হয় আপনি সঠিক পথে আছেন, আর উদ্দেশ্য যদি খারাপ হয় আপনি বেলাইনে চলে যাবেন, কিছু করার নাই। তবে আমি দেখতেছি ইদানিং আমার ভিডিওতে কিছু রাজনৈতিক কিছু কমেন্ট করে। প্লিজ ভাই, এটা একটা তন্ত্রের মন্ত্রের ব্যাপার, এখানে কোনো রাজনৈতিক মন্তব্য কেউ করবেন না। এটা আপনাদের কাছে আমি হাত জোর করে অনুরোধ করছি। তন্ত্র মন্ত্রের ভিতরে কোনো রাজনৈতিক আলাপ করা যাবে না। যাই হোক, এখন আমি আপনাদেরকে বলছি জগৎ মোহিত করতে হলে কি করতে হবে। আপনাকে পূর্ণিমা চলাকালীন সময়, পূর্ণিমা পঞ্জিকা দেখে রাখতে হবে পূর্ণিমা কবে লাগবে। সেই পূর্ণিমা চলাকালীন সময় ঠিক সন্ধ্যাবেলায় সূর্য যখন ডুবে ডুবে, সেই মুহূর্তে তিনটি আগরবাতি, একটি মোমবাতি নিয়ে একটি আম গাছের গোড়ায় যেতে হবে। ছোট আম গাছ গেলেও হবে। ওই বৃক্ষটির গোড়ায় গিয়ে ওই তিনটি আগরবাতি ধরাই দিবেন, একটা মোমবাতি জ্বালিয়ে দিবেন।
তারপরে সেখানে ওই আম গাছকে বলবেন, হে বৃক্ষরাজ, আমি জগৎকে মোহিত করার জন্য আপনাকে আগামীকাল নিতে আসতেছি, আপনি আমাকে মানে আমার সাথে গিয়ে জগৎ মোহিত করার শক্তি প্রদান করবেন। এই কথা বলে আপনি গাছটা একটু টোকা দিয়ে চলে আসবেন। ব্যাস, শেষ ওই দিনটা। পরের দিন সকালে ঘুম থেকে উঠে গিয়ে শ্বাস বন্ধ করে ওই আম গাছটাকে তুলবেন, এক টানে তুলে ফেলবেন। তোলার পরে যে শিকড়টা আছে সেটাকে কেটে নেবেন। এরপরে আপনাকে জোগাড় করতে হবে রক্তচন্দন, বাজারে কিনতে পাওয়া যায়। এই রক্তচন্দন আর ওই আমের যে শিকড়, সেটা আপনি যে কোনো শিলনোড়ায় বা ঘষে ঘষে একটু পানি দিয়ে হালকা হালকা ঘষে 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 একটু পানির মতো বের করে নেবেন। আপনি যদি পুরুষ হয়ে থাকেন তাহলে, আর মহিলা হয়ে থাকেন তাহলে এই আপনার যে অনামিকা আঙুলটা আছে, এই যে ছোট আঙুলটার পাশে যেটা, এটা থেকে সেখান থেকে একটু নিয়ে এখানে লাগিয়ে এরকম একটা টান দিবেন। আপনি যেখানেই যাবেন তারপরে সেখানেই আপনার মান সম্মান সবকিছু বজায় থাকবে এবং অক্ষুণ্ণ থাকবে, এবং যেই আপনাকে দেখবে সেই আপনাকে মান সম্মান করবে এবং আপনার প্রেমে হাবুডুবু খাবে এবং জগৎ মোহিত হয়ে যাবে আপনার। আপনি এই কাজটি করে দেখতে পারেন। সো ফ্রেন্ডস, এটুকু ছিল আজকের ভিডিও। যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে আমার পাশে থাকবেন। কোন ধরনের ভিডিও প্রয়োজন তা জানাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। শুভকামনা রইল। আল্লাহ হাফেজ।